প্রভাতের। আমরা যখনই তাকে দেখি তখনই সে নূতন, কিন্তু তবু সে চিরন্তন। নব নব জাগরণের মধ্যে দিয়ে সে প্রকাশ করে অনাদি আলোককে। জ্যোতির্বিদ জানেন, নক্ষত্রের আলো যেদিন আমাদের চোখে এসে পৌঁছয়, তার বহু যুগ পূর্বেই সে যাত্রা করেছে। সত্যের দূতকে যেটা দেখতে পাই, সেই দিন থেকে তার বয়সের আরম্ভ নয়। সত্যের প্রেরণা রয়েছে মহাকালের অন্তরে। কোনো কালে অন্ত নেই তার আগমনের, এই কথা যেন জানতে পারি। বিশেষ দিনে বিশেষ পূজা অনুষ্ঠান করে যারা নরোত্তম, তাদের শ্রদ্ধা জানানো সুলভ।